বিয়াল্লিশ বছরের সঙ্গীত জীবন তাঁর লিখেছেন দুশো মতো গান আর তাতে সুর দিয়েছেন কল্যাণজি আনন্দজি শঙ্কর জয় রাহুল দেব বর্মনের মতো সুরকাররা গীতিকার গুলশান কুমার মেহেদা আমরা তাকে মূলত চিনি গুলশান বাউরা নামে पंचो में छूरे तक लिखा कस्मे वादे खेल खेल में सत्य पे सत्तर गान के ही मुखे मुखे दुखी हो या তবে রাহুল দেববর্মনের গান ছাড়াও যে গানগুলির জন্য তাঁকে সঙ্গীতপ্রেমীরা মনে রেখে দেবেন তার মধ্যে রয়েছে উপকার ছবির মেরে দেশকে ধার্তি সোনা উগলে হিরে মোতি রচিত বিপুল জনপ্রিয় গানগুলির মধ্যে অন্যতম জঞ্জির ছবির ইমান মে হইমানি হান মেরা মে জিন্দি यार हो बंदों से ये प्यार हो बंदों से ये सबसे बड़ी है गंदगी यारी है यारी है ईमान मेरा यार मेरी दिल्ली মেরে দেশকে ধরতি আর ইয়ারি হ্যাঁ ইবান মেরা এই দুটি গানে তাকে ফিল্ম ফিল্মফেয়ারের সেরা গীতিকারের সম্মান এনে দেয় নব্বইয়ের দশকেও বেশ কিছু গানে সুর দেন তিনি কয়েকটি হিন্দি ছবিতে তাকে পার্শ্ব চরিত্রে দেখাও যায় িয়া দিন আজ তার জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধার ক্ষোভ 그날 자막 제공 도